হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে সেই ভাইরাল রাবড়ি গ্রাম, যেখানে কিন্তু রাবড়ি ভীষণ বিখ্যাত। নীল এখান দিয়েই রোজ ওর অফিস যায়, এখানেও ফিল্ড ওয়ার্ক করতে যায়, তো এই গ্রামটার ওপর দিয়েই যায়। তো কখনো সেভাবে যায়নি, তো কালকে কি মন গেছে, তো গিয়ে দেখলো যে এইভাবে রাবড়ি একদম গরম কড়া থেকে নাবিয়ে এইভাবে কাটছে। ও বা আমি কেউই কখনো রাবড়ি কাটিং কিভাবে হয় সেটা দেখিনি। যাই হোক, ও তো সামনে থেকে দেখেছে, আমি ভিডিওর মাধ্যমে দেখলাম, তাই ভাবলাম ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপরে ও কিছুটা রাবড়ি আমাদের বাড়ির জন্য প্যাক করে নেয়। প্রথমে তো আটশোর মতো নিয়েছিল, তারপরে দেখলো যে একটুখানি বেঁচে রয়েছে, সেটাও ও নিয়ে নেয়। তো রাবড়ি প্রথমে যখন হয় এইরকম পাতলা থাকে, তো উনি বলেছিলেন যে রাবড়িটা একটু ফ্রিজে রাখতে, তাহলে ঘন আর মোটা হয়ে যাবে, মানে রাবড়ির যে দুধটা আর কি। তো খুবই ভালো খেতে, সাফিসিয়েন্ট মিষ্টি। আর যিনি রাবড়িটা দিচ্ছেন তিনি কিন্তু ওই রাবড়ি গ্রামের মধ্যে খুবই বিখ্যাত। ওনার নাম খুব সম্ভবত গৌরমোহন। উনি মানে রাবড়ি গ্রামে আড়াইশোটা দোকান আছে, আর এনার রাবড়ি কিন্তু খুবই ফেমাস। বিভিন্ন বিয়েবাড়ি অনুষ্ঠানেও এনার রাবড়ি কিন্তু অর্ডার নিয়ে এনারা দেন। এনার বিভিন্ন পত্রিকাতে এনার নামও বেরিয়েছে, যেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, নীল দেখিয়ে দিচ্ছে। তো যাই হোক, নীল তো বাড়ির জন্য প্যাকিং করে আমাদের যখন রাবড়ি নিয়ে এসেছিল, আমি ভীষণ ভালোবাসি রাবড়ি খেতে, ও নিয়ে এসছে মনে করে এটাই অনেক। আর উনি বলছিলেন যে মানে প্রায় নব্বই থেকে একশো টন রোজ দুধ লাগে এই রাবড়ি গ্রামে। তো যাই হোক, এই ইনফরমেশনটা তোমাদের সাথে শেয়ার করলাম এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে আমার চ্যানেলটাকে ভুলবে না। আর একদিন রাবড়ি গ্রামে গিয়ে রাবড়ি খেয়ে অবশ্যই ভিডিও করো, আমার খুব ভালো লাগবে। টাটা।